গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তার মধ্যে তো মনটা ভালো নেই, আমাদের অনেকেরই ভালো নেই, মানে বেশিরভাগ মানুষেরই মনটা ভালো নেই। যতই কাজ করি, যা কিছু করি না কেন, তার মাঝখানেও যেন ভেতরটা কীরকম একটা খচখচ করছে যে এই এরকম পরিণতি, এই রকম পরিণতি। সত্যি বারবার দেখতে আর শুনতে যেন ভেঙে পড়ছি নিজের মনের দিক থেকে। ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। বাড়িতে অনেক কিছুই হচ্ছে সময়ের জন্য, দিন তো পেরিয়ে যায় আর সময় তো ঠিক চলেই আসে। তো সেই কারণে অনেক কিছুই আছে, যেমন আমাদের এই সময় রান্না আছে। গতকাল অনেক কিছু রান্না করেছি, মেয়ে জামাই এসেছে, ভেবেছিলাম হালকা করে করব, তো ওরা এসেছে তাহলে কেন সবটাই করি, ওদের জন্যই তো সব কিছু। তো রান্না বান্না করেছি। এই দেখুন বাসন কত, সেটাই বলতে গেলাম গিয়ে এত কথা বলা হয়ে গেল। প্রচুর বাসন ধোয়া হচ্ছে, রান্না তো হলে বাসন হবেই, আর হেল্পিং হ্যান্ড আসে, তাও কতই বা দেয়া যায় ওকে। তো অনেক কিছু রান্না বান্না অনেক কিছু হয়ে গেছে, সবটাই শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে পাবেন সব। এটার মধ্যে অনেক কিছু আছে, এখন হাত দেব না, মানে স্নান টান করি, বাসি কাপড়ে আছি তো, ওই জন্য এখন হাত দেব না। আর কিছু জিনিস আছে যেগুলো ফ্রিজে না রাখলে খারাপ হয়ে যাবে, একদম প্যাকড আপ, ফ্রিজে অনেক জিনিস আছে। আর এই দেখুন ভাতের হাঁড়ি কোথায় আছে আমাদের, এই দেখুন। তো যাই হোক, অনেক কাজকর্ম হয়েছে। আজকে রান্না বান্না নেই, আজ শুধু খাওয়া দাওয়া। যখন খেতে দেবো তখন অবশ্যই করে কি কি রান্না করেছি সবটাই শেয়ার করব। তো এইটুকুই বলছি। এবার স্নান করি, স্নান করে নিয়ে পুজো দেওয়ার একটু ব্যাপার আছে, তো দেখি পুজো দেব। এই দেখুন, দেখেছেন এইগুলো কত বেরিয়েছে আমার, এইগুলো বলছে বাটিতে বসিয়ে দিলে গাছ হয়ে যাবে, এই যে। কিন্তু সেই রেডি করতে হবে তো গাছের জন্য টব বা কোনো একটা জায়গা, তো সে তো রেডি করা হয়নি। এই দেখুন, এইটা কিনে এনেছিলাম, এইটা বেড়ে কোথায় উঠেছে, আর তার পাশে এইটা আবার গজিয়েছে, এই দেখুন, বুঝতে পারবেন। আবার এরও পাশ থেকে একটা গজাচ্ছে, এই যে।
তো যাই হোক, চলুন সঙ্গে থাকুন, সবটাই শেয়ার করব। চলো আজকে কি কি রান্না, মানে কালকে কি কি রান্না করেছি সেগুলো একটু তোমাদেরকে শেয়ার করি। প্রথমেই দেখাবো, এটাও ভাত আছে, এটাও ভাত, দেখেছো? জল দেব, খাবার সময় জল দিয়ে ছেঁকে ছেঁকে নেওয়া হবে। আর এর মধ্যে আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, অনেক কিছু। মানে রাত্রে যখন ফ্রিজে রাখি তখন আর বড় জায়গা করে রাখলে তো অসুবিধা হবে, ওই জন্য ছোট জায়গার মধ্যে রেখেছি। সবই ভাজা, ওল ভাজা, কুমড়ো ভাজা, অনেক কিছু। আর এদিকে দেখাবো, এগুলো সব ফ্রিজে রাখা ছিল, না হলে ফ্রিজে না রাখলে সব খারাপ হয়ে যাবে। এই দেখো, এটা হচ্ছে চচ্চড়ি, ওই মিষ্টি ডাঁটা, মানে লাল ডাঁটা হয় না, কাটোয়ার ডাঁটা, পটল, কুঁদরি, কুমড়ো, আলু, না আলুটা তো দিইনি, যাই হোক এগুলো সব দিয়ে একটা চচ্চড়ি। হ্যাঁ, এগুলো সব ফ্রিজে দেখছো সব কেমন বার করে রেখেছি, কেমন হয়ে আছে। আর এটা অবশ্য ফ্রিজে রাখিনি, এটা হচ্ছে তিল বড়া। এখানে আমাদের বাঁকুড়ায় খসলা বড়া বলে, এই যে তিল বড়া। এগুলো অনেক করা হয়েছিল, কালকে অনেকটাই উঠে গেছে, আজকে এটা আছে। আর এই দেখো স্পেশাল আমড়ার চাটনি, আমড়া, আর এর মধ্যে আছে সজনে শাক। এটা চাই, আমড়ার চাটনি, সজনে শাক, এগুলো চাই। আর চলো ওইদিকে আছে মাছ, দেখিয়ে দিই। এই দেখো মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে আর পোস্ত অল্প দিয়েছিলাম, দিয়ে করেছি এটা। আর এইটা আবার আমার মেয়ের খুব পছন্দের, আমাকে বলল মা আমি করব, তা আমি ভেজে রেখেছিলাম তেঁতুল দিয়ে মাছের টক, ওর খুব প্রিয়, দিয়ে ও বলছে চলো আমিই করি। এইটা অবশ্য আমার মেয়ে করেছে। এই হচ্ছে খাবার, যখন খাবো দেখা যাক, যদি শেয়ার করতে পারি তাহলে করব। তো এই হচ্ছে ব্যাপার। চান হয়ে গেছে, আর আরও একবার চা করে খেয়ে নিলাম। আর মা গেল পুজো করতে, মাকেও চা দিয়ে দিয়েছি। আর এই সব বাসন, চায়ের বাসনগুলো হয়েছে, এগুলো একবার ধুয়ে নিই। এই দেখো অনেক কিছু আছে, এগুলো একটু মেজে নিই, চলো।
পান খাচ্ছি, পান। খাওয়া দাওয়া কমপ্লিট। ফ্রিজে পান ছিল একটা, কবে 3-4 দিন মনে হয় আগে নিয়েছিলাম দুটো, একটা খেয়েছিলাম আর একটা রাখাই ছিল। খেয়ে ওটা মনে হলো একটু কিছু মুখে দিই, তাই পান খাচ্ছি। এরপরে এবার ফোন মানে ভিডিও দেখবো কারোর, অনেকেরই দেখা হয়, দেখি কার কার দেখা হয়নি তারগুলো দেখে নিই। আর এই দেখো অনেক জামা কাপড় আছে, ছাদের থেকে তুলে এনেছি, এগুলো সব ভাঁজ করব। সবার খাওয়া হয়ে গেছে, মেয়ে, জামাই, মা, দাদা। টিফিন সেরকম করা হয়নি, একটা বাজেনি এখনো, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে রোজই দেখি মন্দিরার ভিডিও, তো কেমন বলছে যে আমি ওই বৈশাখীর সাথে চলে যাই, মন্দিরার ওই ভিডিওটা দেখলাম, মানে ন্যাকামো তো করে, প্রচুর ন্যাকামো। তো সেই ন্যাকামোর মধ্যে এত ন্যাকামো যে বৈশাখীর সঙ্গে বলছে আমি চলে যাই, তুমি সোমনাথের আছে এখানে থাকো। মানে কি অবস্থা, লিমিট ছাড়িয়ে যাচ্ছে ন্যাকামো। শুরুটা ভালোই করলো, এখন ভিডিওটা ভালোই লাগছে, তবে বড্ড নেকু তো, নেকু ম্যান্ডি, ও নেকু ম্যান্ডি তোমাকে বলছি, ভালো হচ্ছে ভিডিও, চালিয়ে যাও, ভালো লাগে। আসলে ভালোবাসা এরকমই একটা জিনিস, যাকে তুমি ভালোবাসবে তার সবটুকুই যেন ভালো লাগে, তার অন্যায়টাও মেনে নেওয়া, মেনে না, ভালোবেসে দেখি শুনি, আবার জ্ঞানও দিই, এই আর কি। ম্যান্ডির ভিডিও দেখা হয়ে গেল। দুপুরবেলায় এই গরম ভ্যাপসানি পচা গরম, একটু আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত খাওয়া যায় না। দুপুরবেলায় আসছে বিরিয়ানি, রাত্রে হচ্ছে মাটন। বাপরে কি খাওয়া খেতে পারে, এইরকম খাওয়া দাওয়া। বলছে মেয়ে নাকি বলেছে, মেয়েকে সেরকমই তৈরি করেছে তো, দুপুরবেলাতেই বিরিয়ানি খাওয়াতে হবে। সকাল থেকে কি খেয়েছে না খেয়েছে, পেটে কি খাবার আছে। আর ইদানিং দেখছি ওই ছোটো মার ওই দিকটায় কাপড় মেলতে যাচ্ছে, ছাদে উনি যেতে পারছেন না।
কথাও বলতে দেখছি না। ছোটো মার সঙ্গে কি একবারে ছুরি কাটারি নাকি ম্যান্ডি রানী? ছোটো মার কথাও মুখে আনে না, আবার ছোটো মাও তার ভিডিওতে ম্যান্ডির কথা মুখে আনে না। ভালোই ছুরি কাটারি, অথচ ওর উঠোন না কি ওই জায়গাটা, মানে কমন স্পেস ওটা মনে হচ্ছে ওদেরও এদেরও। ঝাড় দিচ্ছিল ও, তার মানে ওদেরও আছে। আর এ আবার কাপড় চোপড় নিয়ে গাদা গুচ্ছে চলে যাচ্ছে অলিতে গলিতে মেলতে। কেন রে বাবা, ছাদে যা, ছাদে গিয়ে মেলা যায় না? আর একটা দড়ি টাঙাবি, এক পাশে একটা দিবি আর এক পাশে আর একটা বেঁধে দিবি, তার জন্য বেটা ছেলে দরকার হয়, মানে সোমনাথ করে দিচ্ছে না। ও বাবারে বাবারে, ন্যাকামির শেষ নেই। এখন আবার বলবে জানলাটা মুছে নিলাম গ্যাস মুছতে মুছতে, তারপরে বলছে এই পাশটা মুছে নিলাম ওই পাশটা পরিষ্কার, মানে সবাই এমন দিয়েছে কমেন্টসে যে এখন শুধু পরিষ্কারই করছে দেখা যাচ্ছে। কত কাপড় কাচলাম, ওয়াশিং মেশিনের তো অর্ডার হয়ে গেছে। বাপরে বাপ, আমি তো ভাবছিলাম বলি মন্দিরা কী হারে ইনকাম করে। দেখো নিজের ঘরে একটা এসি, একটা না দুটো, তারপরে কিনেছে ওই এর ঘরের এসি, বাবার ঘরে এসি। এবার মাকে একটা কিনে দিলেই হয়, মাও তো গরমে ছটফট করছে। এবার কিনবে, এবার মনে হচ্ছে কিনবে। তো চলো, চর্চা করচা অনেক হবে, চলতেই থাকবে, এগুলো বন্ধ হবে না। নেকু ম্যান্ডি ভালো হচ্ছে ভিডিও, করো এরকমভাবে। আমরা কিন্তু ভালোবাসার লোকজন তোমাকে দেখতেই আছি, দেখতেই আছি, ঠিক আছে? অনেক ভালোবাসা ম্যান্ডি তোমাকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। চলো সবাই ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।